একটা সময় কিন্তু এরকম একটা জীবনই চেয়েছিলাম, যে জীবনে কোনো অশান্তি থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, একটু শান্তিতে থাকতে পারবো। কিন্তু আজ এরকম একটা জীবন পাওয়ার পরও কেন জানি মনে হচ্ছে আগেই ভালো ছিলাম, আগের জীবনটাই শান্তির জীবন ছিল। আর কেন এই কথা বলছি, চলুন পুরো ভিডিওটি দেখতে দেখতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর সেদিন আপনাদের ভাই অফিস থেকে ফেরার পথে কিছু আম নিয়ে এসেছিল আর বলছিল কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে যেন কিছু আচার বানিয়ে রাখি। তো আমি আচার বানানোর জন্য আমগুলোকে প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। আর এবার একটা পিলার দিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমগুলোর। আর এভাবে আমি সবগুলো আমের একে একে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি অফ ক্যামেরায় আমগুলোকে এভাবে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমের সাথে আমি ১.৫ কাপ চিনি দিয়ে আমগুলো খুব ভালোভাবে কচলে কচলে মাখিয়ে নিব, যাতে প্রত্যেকটা টুকরায় চিনিগুলো লাগে। আর চিনিটা মাখানো হয়ে গেলে আমি এই আমটা ২ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর দেখুন ২ ঘন্টা পর এই আমের থেকে কতটা পানি বের হয়ে এসেছে। এই তো এবার চুলায় একটি পাত্র বসিয়ে পাত্রটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি আমগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এবার প্রয়োজন মতো মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া আর হাফ চা চামচের চেয়ে একটু কম মরিচের গুঁড়া। এই দুটো মশলাই আমি জাস্ট কালার আসার জন্য ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। আর আমার কাছে কিছু চিলি ফ্লেক্স সবসময় করা থাকে, তাই এখান থেকে দিয়ে দিয়েছি ১ চা চামচ চিলি ফ্লেক্স আর ১ চা চামচ লবণ। এবার এই সবগুলো মশলা দিয়ে আচারটা তৈরি করার জন্য খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর এত বেশি নাড়া যাবে না, খুবই আলতো হাতে হালকা করে নাড়তে হবে আচারটা। তো ভিডিও শুরুতেই যে বলেছিলাম এরকম একটা জীবন চেয়েছিলাম, আর এখন এরকম একটা জীবন পাওয়ার পরও ভালো লাগছে না, অশান্তি লাগছে, মনে হচ্ছে আগের জীবনেই শান্তির জীবন ছিল। এই কথাটি বলার একটাই উদ্দেশ্য ছিল যে যখন ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা ছিল তখন পড়াশোনাকে অনেক প্যারা মনে হতো, কিন্তু এখন বিয়ের পর যখন সংসার শুরু করলাম, প্রতিদিন সকালে উঠে নাস্তা তৈরি করো, এরপর দুপুরের খাবার, রাতের খাবার, বিকালের খাবার। এখন তো এই জীবনেই আমি হাঁপিয়ে উঠেছি। এখন তো মনে হচ্ছে আমার পড়াশোনা, সিটি, অ্যাসাইনমেন্ট ওগুলোই ভালো ছিল। তখনকার জীবনটাকে প্যারা মনে হলো, এখন খুব মিস করছি আমার আগের জীবনটাকে। এখন মনে হয় যে এই রান্না বান্নার ধকলের চেয়ে আমার সিটি অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশানই ভালো ছিল। শাড়ি পরে ঘুরতাম, আড্ডা মারতাম। খুবই মিস করি সংসারে যাতা করলে পড়ার পর এই ভার্সিটি লাইফটাকে খুবই মিস করি। আর এই তো কথা বলতে বলতে আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখানে ১ চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। আজকে এখানে প্রায় ১.৫ কেজির মতো আম নিয়েছিলাম আচারের জন্য। আর পাঁচফোড়নটা দিয়েও আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। পুরো আচারটাই খুবই আলতো হাতে নেড়ে নেড়ে করতে হবে, নয়তো আমগুলো খুলে খুলে আসবে।
এখন আচারটাকে আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে টানিয়ে নিব। ঝোলটা যখন একেবারেই মাখা মাখা হয়ে আসবে তখন চুলার আগুনটা বন্ধ করে দেব। আর ঠান্ডা হলে আমি আচারটাকে একটা কাচের বয়ামে রেখে দিব। এই তো খুবই অল্প উপকরণে খুবই ঝটপটভাবে আজকের আচারটা তৈরি করে নিলাম। তো আজকের এই আচারটা মূলত কক্সবাজারের যে বার্মিজ আচারগুলো আছে, আমি ওই আচারটার স্টাইলেই বানিয়েছি। আসলে ওদের থেকে শত শত প্যাকেট কেনার পরও মন মতো আচারটা খেতে পারি না। অনেকটা রাগ করেই এবার কাঁচা আম থাকতে থাকতে আচারটা বানিয়ে নিয়েছি। ওরা তো জাস্ট একটা আটি আর সামান্য একটু ঝোলই দেয়, আচার বলতে তো আর কিছু দেয় না। তাই এবার নিজে মন মতো আচার বানিয়ে একদম মন মতোই খাবো। আপনারাও কাঁচা আম থাকতে থাকতে এই বার্মিজ আচারটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। খুবই মজা আচারটা, সত্যিই খুব মজা লাগে খিচুড়ি দিয়ে খাওয়ার সময়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।